দিয়েছিলেন আর প্রায় 56 বছর তুর্কি শাসন করেন। তক তৈমুরের পর তার ছেলে সিঙ্গুর আসেন, যিনি প্রায় 30 বছর তুর্কিদের শাসন করেছিলেন। সাঙ্গুরের পর তার ছেলে কারাবাতুর আসেন। কারাবাতুরের একটি পুত্র জন্ম হয়েছিল। সেলজুকের নাতির নাম অনুসারে তার নাম রাখা হয়েছিল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইসলামের বিশ্বের শেষ খিলাফত তথা অটোম্যান বা ওসমানী খিলাফত। উসমানী সাম্রাজ্য একটি মুসলিম সাম্রাজ্য যা বিশ্বের মানচিত্রে আবির্ভূত হওয়ার সাথে সাথে এটিকে চারপাশে ছড়িয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছিল। সাম্রাজ্যের সম্প্রসারণের সাথে সাথে প্রতিটি এলাকার এক ইঞ্চি নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন। উসমানী সাম্রাজ্য তার উচ্চতায় উত্তরে হাঙ্গেরি থেকে দক্ষিণে ইয়েমেন পর্যন্ত এবং দক্ষিণে ইরাক থেকে পশ্চিমে আলজেরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল, অর্থাৎ তিনটি মহাদেশে ছড়িয়ে পড়েছিল। এত বড় সাম্রাজ্য ও ভূখণ্ড পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করা যে কোনো ব্যক্তির জন্য একটা বিশাল চ্যালেঞ্জ ছিল। তো বন্ধুরা, চলেন আমি আপনাদেরকে চার্টের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা, তুর্কিদের বংশ পরিচয় জানতে হলে হজরত নূহ আলাইহিস সালাম এর কাছে ফিরে যেতে হবে, যার গোটা জাতিকে আল্লাহ এক প্লাবনে ধ্বংস করে দিয়েছিলেন। জমি আবাদ করার জন্য তিনি তার তিন ছেলেকে বিভিন্ন জায়গায় পাঠান। হামকে আফ্রিকা, সামকে ইরান আর ইয়াফিসকে বর্তমান রাশিয়ার ভোলগা ও ইয়াদ নদীর তীরে পাঠানো হয়েছিল। হজরত ইয়াফিসের 8 পুত্র ছিল। যখন হজরত ইয়াফিসের মৃত্যু ঘনিয়ে এলো, তিনি তার জ্যেষ্ঠ পুত্র তুর্ককে তার উত্তরাধিকারী নিযুক্ত করেন। এর সাথে সাথে তিনি তার অন্য পুত্রদেরকেও ওসিয়ত করেন যে তারা যেন তাদের বড় ভাই তুর্কিকে শাসক হিসাবে মেনে নেয়। তুর্কি গ্রহণ করার পর তিনি বর্তমানে কিরগিজস্তানের ভূখণ্ডে তার লোকদের সাথে বসতি স্থাপন করেছিলেন। হজরত ইয়াফিসের সকল সন্তানের নাম তুর্কের নাম অনুসারে তুর্কি হিসেবে রাখা হয়।
এবং সারা বিশ্বে বসবাসকারী তুর্কি জাতি তাদের নামে পরিচিত।
অর্থাৎ তুর্কিদের বংশধররা তুর্ক, তারপর ইয়াফিস এবং তারপর হজরত নূহ আলাইহিস সালাম এর পর্যন্ত গিয়ে মিলে। তুর্কের 4 পুত্র ছিল এবং তাদের পর তার জ্যেষ্ঠ পুত্র তার উত্তরাধিকারী হন। তুতাকের 3 প্রজন্ম পর আলী জাহান এর বংশধর পাওয়া যায়, যার যমজ 2 পুত্র ছিল, মঙ্গল আর তাতার, যারা তার পিতার সাম্রাজ্যকে দুই ভাগে বিভক্ত করেছিলেন। এরপর তুর্কির দুটি উপজাতির জন্ম হয়, একটি মঙ্গল, অন্যটি তাতার। তো বন্ধুরা, Ertagul গাজীর বংশধর আলী জাহানের জ্যেষ্ঠ পুত্র মঙ্গলের বংশধর থেকে ছিল। এ কারণে কিছু ঐতিহাসিক চেঙ্গিস খানকেও তুর্কি বংশধর বলে মনে করেন। মঙ্গলের 4 পুত্র ছিল, যাদের নাম কারাহান, ওরহান, কারাখান, কোরখান। তুর্কিরা কারাখানের কাছে পৌঁছার পর তারা আল্লাহ ও তার ধর্মকে পুরোপুরি ভুলে গেছিল। একই সময়ে কারাখানের একটি সন্তান জন্ম হয়, যার নাম অগোজ খান ছিল। এই শিশুটি খুব অল্প বয়সেই তার মাকে ইসলাম ধর্ম গ্রহণে রাজি করায়।
তিনি যৌবনে উপনীত হন এবং ওগুজ খান অনেক যুদ্ধ করেন।
এবং আধুনিক দিনের মধ্যে এশিয়া, মধ্যপ্রাচ্য, তুরস্ক, মঙ্গোলিয়া এবং দক্ষিণ রাশিয়ার অনেক অঞ্চল জয় করে। জীবনের মাঝামাঝি সময়ে তিনি দুই নারীর প্রেমে পড়েন এবং তিনি এই দুই মহিলাকে বিয়ে করেছিলেন। অগুজ খানের এই দুই স্ত্রী থেকে তিন তিনটা করে পুত্র ছিল। প্রথম স্ত্রীর সন্তান ছিলেন গোক খান, দাগ খান এবং দেনিজ খান। আর দ্বিতীয় স্ত্রী বুজুকলালের সন্তান ছিলেন গুন খান, আই খান, এলদিজ খান। অগুজ খানের এই 6 পুত্র থেকে সামনে 24টি পুত্র ছিল, মানে অগুজ খানের 24 জন পোতা বা নাতি ছিল। অগুজ খানের এই 24 জন পোতা 24টি তুর্কি উপজাতি ভিত্তি হয়ে ওঠে, যারা তুর্কিস্তানের অগুজের ইয়াগুজ রাজ্যের বসবাস করছিলেন। আর এই উপজাতিটির নাম তারা তাদের দাদা অগুজ খানের নামে অগুসিন বা অগুজলার রাখেন। তো বন্ধুরা, উপরে চার্টে দেখতে পাচ্ছেন অগুজ খানের প্রতিটি নাতি একটি গোষ্ঠী প্রতিষ্ঠা করেছিল। আর এই 24টি গোত্রেই ভবিষ্যতে বিভিন্ন ইসলামিক রাষ্ট্রের ভিত্তি হয়ে দাঁড়ায়। যেমন কাই বংশের ছিল অটোমান সাম্রাজ্য এবং কিনিক ছিল সেলজুক সাম্রাজ্যের বংশের ভিত্তি। বন্ধুরা, Ertagul গাজীর বংশ পরিচয় অগুজ খানের দ্বিতীয় স্ত্রী বুজুকলারের বড় ছেলে গুন খানের কাছ থেকে পাওয়া যায়। গুন খানের চারজন ছেলে ছিল, তাদের নাম কাইহান, বায়াত, আল কাউফলি এবং কারাফলি। কাইহান কাই বংশ প্রতিষ্ঠা করেন। শক্তির দিক থেকে এই 24টি গোত্রের মধ্যে কাই গোষ্ঠী দ্বিতীয় স্থানে ছিল।
কাই শব্দের অর্থ শক্তি ও সাহস।
এই উপজাতির প্রতীক দুটি তীর এবং তাদের মধ্যে একটি ধনুক নিয়ে গঠিত। কাইহানের পর তরমেশ ছিল, যিনি 100 বছরের বেশি বয়সেও বেঁচে ছিলেন এবং হযরত মুসা আলাইহিস সালাম এর যুগ দেখেন এবং সেই যুগে ইন্তেকাল করেন। তরমেশের পর বাইতুমুর এবং তারপর বজলু খান। বজলু খান তার নিকটবর্তী অনেক এলাকা জয় করেন এবং তিনি দাউদ আলাইহিস সালাম এর ধর্ম বিশ্বাসী ছিলেন। এরপর তিনি সারা জীবন এই ধর্ম প্রচারে অতিবাহিত করেন। বজলু খানের পর তার পুত্র কুরকুলু ছিলেন, যিনি হযরত সুলাইমান আলাইহিস সালাম এর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন এবং 120 বছর বয়সে মারা যান। তিনি হযরত সুলাইমান আলাইহিস সালাম এর নাম অনুসারে পুত্রের নাম রাখেন সুলাইমান শাহ। সুলাইমান শাহ একজন অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। তিনি তার সময়ে একজন অত্যন্ত বিখ্যাত সর্দার ছিলেন। এই কারণে ভারতের এক রাজা তাকে দেখে মুগ্ধ হয়ে তাকে অনেকগুলি হাতি উপহার পাঠান। সুলাইমান শাহের কাছ থেকে 20 বছর পিছনে আসলে ইয়াসু নামে এক ব্যক্তি পাওয়া যায়। ইয়াসু এক রাতে স্বপ্ন দেখলেন যে আরব থেকে একটি চাঁদ ও সূর্য উজ্জ্বলভাবে জ্বলছে এবং তাদের আলো তার কাছে পৌঁছেছিল। এই স্বপ্নের কিছুদিন পরেই মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের হওয়ার খবর ছড়িয়ে পড়ে।
ইয়াসু এ কথা শুনে নিজেকে মুসলিম ঘোষণা করলেন।
তার মৃত্যুর পর কারাহান তার পিতার স্থান নেন। কারাহানের পর তার পুত্র তুরুক হান পদটি নেন। তুরুক ধর্ম প্রচারের জন্য অনেক চেষ্টা করছিলেন এবং হযরত উসমানের যুগে ইন্তেকাল করেন। তুরুক হানের পর আইকতলুব আসেন। অরগেজ নামে আইকতলুব এর একজন মন্ত্রী ছিলেন, যার কাছে সব সরকারি ক্ষমতা ছিল। এটি সেই সময় ছিল যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, তো আইকতলুবরা আরকেজকে তাদের কাছে পাঠিয়ে এবং তাদের প্রতি আনুগত্যের স্বীকার করেছেন। আইকাতালুব 20 বছর শাসন করার পর বানু উমাইয়াদের আমলে মারা যান। আইকাতুলুবের পর তার ছেলে চামন্দর আসে, যিনি হযরত উমর বিন আব্দুল আজিজের সময় তুর্কিদের শাসন করেছিলেন। তারপর আসে ইয়াসার এবং তারপর তার ছেলে তক তৈমুর, যিনি মামুন আল রাশিদের জামানা পেয়েছিলেন আর প্রায় 56 বছর তুর্কি শাসন করেন। তক তৈমুরের পর তার ছেলে সিঙ্গুর আসেন, যিনি প্রায় 30 বছর তুর্কিদের শাসন করেছিলেন। সাঙ্গুরের পর তার ছেলে কারাবাতুর আসেন। কারাবাতুরের একটি পুত্র জন্ম হয়েছিল। সেলজুকের নাতির নামানুসারে তার নাম রাখা হয়েছিল তুগরিল,
যিনি যৌবনে সেলজুক সাম্রাজ্যে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন।
সেলজুক সুলতান তুগরাল বেগের পক্ষে আব্বাসীয় সাম্রাজ্যের দূত হিসাবেও কাজ করছিলেন। একই সময়ে তুগরাল বেগ তাকে মারাজ শহরের নিকটবর্তী একটি ছোট্ট অঞ্চল মাহানের শাসক করেন, যিনি তার গোত্রসহ সেখানে বসতি স্থাপন করেন এবং মাহান শহরে মারা যান। তুগরিলের পর তার ছেলে তৈমুর আসেন, যিনি খোয়ারেজমি সাম্রাজ্যের রাষ্ট্রদূত হিসাবে কাজ চালিয়ে যান। শেষ বয়সে মহানায়া এসে এই শহরেই মারা যান। তো বন্ধুরা, তৈমুরের পর তার পুত্র কেজিল বুগা আসেন। তিনি মার্ভে জন্মগ্রহণ করেন এবং যখন তিনি তরুণ ছিলেন তখন তিনি বর্তমান ইরানের হামদানের সেলজুক দরবারের সাথে যুক্ত ছিলেন, যেখান থেকে সুলতানের নির্দেশে তাকে মার্ভের শাসক করা হয়। বন্ধুরা, কেজিল বুগারের পর কেয়া আলফ, যার অর্থ সাহসী শিলা, তিনি এরতাগুল গাজীর দাদা ছিলেন। উসমানীয় ঐতিহাসিকের অনুসারে এরতাগুল গাজীর পিতার সম্পর্কে অনেক মতবিরোধ রয়েছে। কেউ কেউ এরতাগুল গাজীর পিতা সুলেমান শাহ, আবার কেউ গুন্দুজকে বলে মনে করেন। তবে অধিকাংশ সূত্রে সুলেমান শাহের নাম উল্লেখ আছে। সুলেমান শাহ 1214 সালে কাই বংশের নেতৃত্ব গ্রহণ করেন আর মঙ্গলদের তাণ্ডব এড়াতে কাই উপজাতির লোকেরা সুলেমান শাহের নেতৃত্বে বিভিন্ন স্থানে চলে যায়। সুলেমান শাহ 1236 সালে মারা যান। সুলেমান শাহের পর তার জায়গা নেন Ertagul ghazi
Ertagul ghazi কাই বংশের সম্মান ও আকাশের উচ্চতায় উন্নতি করেছেন।
এবং খাঁটি ইসলামী মুজাহিদ হিসাবে জীবনযাপন করেছেন। এরতাগুল গাজীর স্ত্রীর নাম হালিমা খাতুন এবং এরতাগুল গাজীর তিন পুত্র ছিল। তাদের নাম ছিল Osman Ghazi, সাবসিবে এবং গুন্দুজ অল্প। বন্ধুরা, Ertagul ghazi তার জীবনদশায় একটি মহান ইসলামী সাম্রাজ্য গড়ে তোলার পথ প্রশস্ত করেছিলেন। Ertagul গাজীর মৃত্যুর পর তার প্রিয় পুত্র Osman Ghazi তার স্থানে গ্রহণ করেন, যিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকারী হিসাবে পেয়েছিলেন।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে comment করে বলবেন। আর উসমানী খিলাফতের দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। তো এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।